রাজদরবারে বালকটিকে হাজির করা হলো। রাজা তাকে বলল, হয় আমার খোদাই মেনে নাও, নয়তো মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। বালকটি নির্ভয়ে প্রত্যাখ্যান করল। রাজা তার সৈন্যদের আদেশ দিল, বালকটিকে পাহাড়ের চূড়া থেকে ফেলে দিয়ে আসো। কিন্তু সৈন্যরা যখন তাকে নিয়ে পাহাড়ের চূড়ায় উঠল, সুবহানাল্লাহ, বালকটি দোয়া শুরু করলো এবং পাহাড় কেঁপে উঠল আল্লাহ তাআলার কুদরতে। সমস্ত সৈন্য নিচে পড়ে মারা গেল, কিন্তু বালকটি অক্ষত অবস্থায় রাজার কাছে ফিরে এলো। রাজা অবাক হয়ে গেল। এবার সে আদেশ দিল বালকটিকে মাঝ সমুদ্রে ডুবিয়ে মারার জন্য। সৈন্যরা তাকে সমুদ্রে নিয়ে গেল। প্রিয় দর্শক, জেনে অবাক হবেন, সেখানেও একই ঘটনা ঘটল। আল্লাহর হুকুমে নৌকা ডুবে সৈন্যরা সব মারা গেল আর বালকটি ফিরে এলো। অবশেষে বালকটি রাজাকে বলল, তুমি যদি আমাকে মারতে চাও তাহলে তুমি আমাকে কিছুতেই মারতে পারবে না, যতক্ষণ না তুমি আমার কথা মতো কাজ না করো।